Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো স্বামীজিকে দক্ষিণেশ্বর মন্দির থেকে বিতাড়িত করা হলো। জীবনে এত বড় দুঃখ এই প্রথম পেলেন। খুব ভালো লোকেরও বিরোধী পক্ষ থাকে, খুব ভালো কাজেরও খারাপ সমালোচনা হয়। এর থেকে কেউই বাদ যায় না। সাধু, সন্ন্যাসী, ঋষি, মনীষী, তাদের একটাই দোষ, আদর্শ, সত্যনিষ্ঠা। এই জগৎকে তারা তার মতো করে পরিবর্তন করতে চায়। তাদের কাছে প্রশংসা, খ্যাতি, যশ, সম্মান সবই তুচ্ছ। আলমবাজার মঠ থেকে দক্ষিণেশ্বরে Ramakrishna এর জন্ম উৎসবের আয়োজন করা হলো। স্বামীজির জীবনে যেন এক অবিস্মরণীয় অধ্যায়। সালটা 1892, সেই প্রথম দক্ষিণেশ্বরে Ramakrishna জন্ম উৎসব। প্রায় 1500 ভক্তবৃন্দের উৎসাহে কীর্তন পুজো পাঠের আয়োজন করা হয়েছিল। পরের বছরও এই জন্মোৎসবে দক্ষিণেশ্বরে 5-7 হাজার ভক্ত সমাবেশ হয়েছিল। ঠাকুর ঘরের উত্তর বারান্দায় পাঠ আলোচনাদি হয়। সকলকে শাল পাতায় হালুয়া, লুচি, দুপুরে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। এরপরে এলো 1895 জন্ম উৎসবে অনেক ভক্ত সমাগম হয়, পুজো পাঠ, নাম কীর্তন হয়, প্রসাদ বিতরণও হয়, আগের থেকে আরও জাঁকজমক। কিন্তু স্বামীজি তাতে সন্তুষ্ট হলেন না। বিদেশ থেকে লিখলেন গুরুভাইদের, লুচি সন্দেশ তো অনেক খাওয়ালে, কিছু লোক গানও করলো, আধ্যাত্মিক খাদ্য সেটা কি পরিবেশন করা হলো? শ্রী Ramakrishna এর যে আধ্যাত্মিকতা প্রচার করা দরকার সেটাই হলো না। এরপরে 1897 সাল দক্ষিণেশ্বরের মন্দিরের শেষ Ramakrishna এর সাক্ষাৎ শিষ্যদের Ramakrishna এর জন্মোৎসব পালন হলো। স্বামীজি বিদেশ থেকে ফিরে এসেছেন, সাথে আছে ক্ষেত্রীর মহারাজা। 21শে মার্চ 1897 সাল দক্ষিণেশ্বরের মন্দিরে আসলেন আলমবাজার মঠ থেকে খালি পায়ে হেঁটে। সন্ন্যাসী ভক্তবৃন্দের সঙ্গে নিয়ে মন্দির প্রাঙ্গণে আসতেই বিরাট জনতা বিশ্ববিজয় বিবেকানন্দকে দেখতে এবং তার কথা শুনতে উপচে পড়ল। তার গুরুভাই বললেন, এমন ভিড় এই উৎসবে আগে কখনো হয়নি, পুরো কলকাতা যেন ভেঙে পড়েছিল। স্বামীজি পরেছিলেন গেরুয়া আলখেল্লা আর গেরুয়া পাগড়ি, যেন মনে হচ্ছে যেন স্বপ্নের রাজপুত্র বিশ্ববিজয় করে ফিরেছেন দেশে। সেদিন স্বামীজি ভাষণ দেওয়া সম্ভব হয়নি। তিনি গেলেন মা ভবতারিণীর মন্দিরে, গেলেন রাধিকা মন্দিরে, প্রণাম করে ঠাকুরের ঘরে এসে সাষ্টাঙ্গে শুয়ে গড়াগড়ি দিলেন, পঞ্চবটিতে গেলেন। এরপরে ক্লান্ত স্বামীজি 2টো 3টে নাগাদ আলমবাজারে ফিরে গেলেন। তাকে কেউ অভ্যর্থনা করতে দক্ষিণেশ্বর কর্তৃপক্ষ এগিয়ে এলেন না। এর কয়েকদিন পর মন্দির থেকে জানানো হলো গঙ্গা জল দিয়ে পুরো মন্দির ধোয়া হবে, কারণ বিদেশ থেকে আগত বিবেকানন্দ আর হিন্দু নন।
তিনি ম্লেচ্ছদের সাথে খাওয়া দাওয়া করেছেন। এমনকি শ্রী Ramakrishna দেব যথেষ্ট হিন্দুত্ববাদী নন, কারণ তিনি বিলেত ফেরত ব্রাহ্ম কেশবচন্দ্রের সাথে মেলামেশা করে তার বাড়িতে আহার করেছিলেন। দক্ষিণেশ্বরের মন্দিরের পক্ষ থেকে ত্রৈলোক্যনাথ বিশ্বাস Swami Vivekananda এর প্রবেশ বরাবরের জন্য বন্ধ করে দিলেন। যে মা ভবতারিণীর পায়ে নরেনকে উৎসর্গ করেছিলেন শ্রী Ramakrishna দেব, সেই ভবতারিণীর দ্বার তার কাছে যেন চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। স্বামীজি পরে যখন এলেন গঙ্গায় ভবতারিণীকে দেখতে, তার মন্দিরে ঢোকা বরাবরের জন্য বারণ। তিনি নৌকোয় বসে নীরবে অশ্রু বিসর্জন করেছিলেন। স্বামীজি এই প্রথম একেবারে ঘরের মানুষের কাছ থেকে এত বড় আঘাত পেলেন। সেখানে Ramakrishna এর কিছু অনুরাগী গুরু ভাইয়েরও তার বিরুদ্ধে ছিলেন।